সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ ছাব্বিশ যেটা প্রকাশ করা হয়েছে, এখানে বলা হয়েছে এই নীতিমালায় বোর্ড অর্থাৎ সরকার কর্তৃক আইন দ্বারা স্বীকৃত কোনো মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বোঝাবে। কলেজ বা সমমানের শিক্ষা প্রতিষ্ঠান বলতে দেশের কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের স্তরে পাঠদানের জন্য অনুমতিপ্রাপ্ত বা স্বীকৃতিপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠানকে বোঝাবে। বিভাগ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃক অনুমতিপ্রাপ্ত উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা, ইসলাম শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং সঙ্গীত বিভাগকে বোঝাবে। নির্ধারিত ফর্ম ভর্তির জন্য অনলাইন প্ল্যাটফর্মে নির্ধারিত আবেদন ফর্মকে বোঝাবে। শিক্ষার্থী প্রার্থী উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি ইচ্ছুক ছাত্র ছাত্রী উভয়কে বোঝাবে। দপ্তর বা সংস্থা বলতে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন আঠাশ দপ্তর বা সংস্থাকে বোঝাবে। বিশেষ চাহিদা সম্পন্ন সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত শারীরিক প্রতিবন্ধী কার্ডধারী উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বোঝাবে। বাংলাদেশ আন্তঃ শিক্ষা বোর্ড সমন্বয় কমিটি শিক্ষা মন্ত্রণালয়ের অধীন আইন দ্বারা প্রতিষ্ঠিত ও পরিচালিত বিভিন্ন শিক্ষা বোর্ডের মধ্যে সমন্বয় ও সহযোগিতা বৃদ্ধির জন্য গঠিত কমিটিকে বোঝাবে। দুই নম্বরে বলা হয়েছে ভর্তির যোগ্যতা ও বিভিন্ন বিভাগ বিভাগ নির্বাচন। যে কোনো শিক্ষাবর্ষে এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের সাল এবং ধারাবাহিকভাবে পূর্ববর্তী দুই সালে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো কলেজে বা সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য হিসেবে বিবেচিত হবে। বিদেশি কোনো বোর্ড বা অনুরূপ কোনো প্রতিষ্ঠান হতে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা কর্তৃক তার সনদের মান নির্ধারণের পর উপনীতি দুইয়ের এক এর অধীনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। ভর্তির আবেদনে একজন প্রার্থী নিম্নরূপ বিভাগ নির্বাচন করতে পারবে। বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ এর যে কোনোটি পছন্দ করতে পারবে। মানবিক বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ এর যে কোনোটি এবং ব্যবসায় শিক্ষা বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগ এর যে কোনোটি।
যে কোনো বিভাগ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা থেকে উত্তীর্ণ শিক্ষার্থী ইসলামী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও সঙ্গীত বিভাগ এর যে কোনোটি পছন্দ করতে পারবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা বিভাগ এর যে কোনোটি এবং সাধারণ মুজাব্বিদ মাহির বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ ব্যতীত যে কোনোটি নিতে পারবে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষা বোর্ডের যে কোনো বিভাগে ভর্তির আবেদন করতে পারবে। প্রার্থীর নির্বাচনে অনুসরণীয় পদ্ধতি। ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে না। কেবল শিক্ষার্থীর এসএসসি বা সমমানের পরীক্ষার ফলের ভিত্তিতে ভর্তি করা হবে। কলেজ সমমানের প্রতিষ্ঠানের ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে তিরানব্বই শতাংশ আসন সকলের জন্য উন্মুক্ত থাকবে, যা মেধার ভিত্তিতে নির্বাচন করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য এক পার্সেন্ট এবং অধীনস্থ দপ্তর বা সংস্থায় কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য এক পার্সেন্ট সহ মোট দুই পার্সেন্ট আসন মহানগর, বিভাগীয় ও জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা থাকা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয়, সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে। আবেদনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী কর্তৃক দপ্তর প্রদানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। সংশ্লিষ্ট কর্মকর্তা নিজস্ব দপ্তরের প্রধান হলে সেক্ষেত্রে তার এক ধাপ উপরের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার ভর্তির জন্য পাঁচ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যাদের আসন নির্ধারণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রমাণপত্র গেজেটেড সত্যায়িত কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং ভর্তির সময় মূল কপি প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় হতে ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদ যথাযথভাবে যাচাই করে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার উপনীতি তিনের দুইয়ে বর্ণিত কোটা পদ্ধতি শুধু পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গ্রেড পয়েন্ট ও প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে। তাছাড়া বিভিন্ন সালের গ্রেড পয়েন্ট ও প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করতে হবে।
বিজ্ঞান বিভাগে ভর্তির ক্ষেত্রে সমান মোট নম্বরপ্রাপ্তদের মেধাক্রম নির্ধারণের ক্ষেত্রে সাধারণ গণিত ও উচ্চতর গণিত অবলিক জীববিজ্ঞানের প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। উপনীতি তিন দশমিক চার দশমিক দুই এর বিধান সত্ত্বেও যদি প্রার্থী বাছাইকল্পে উদ্ভূত জটিলতা নিরসন না হয়, তবে পর্যায়ক্রমে ইংরেজি, পদার্থবিজ্ঞান ও রসায়নে প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। মানবিক ও ব্যবসায় মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের ক্ষেত্রে সমান মোট নম্বর বিষয়টি নিষ্পত্তির লক্ষ্যে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে প্রাপ্ত নম্বর বিবেচনায় আনতে হবে। এক বিভাগের প্রার্থী অন্য বিভাগে ভর্তির ক্ষেত্রে জিপিএ একই হলে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। এক্ষেত্রে প্রার্থী বাছাইকল্পে উদ্ভূত জটিলতা নিরসন না হলে পর্যায়ক্রমে ইংরেজি, গণিত ও বাংলা বিষয়ে প্রাপ্ত মোট নম্বর বিবেচনায় আনা হবে। এ নীতিমালায় যা কিছুই থাকুক না কেন, স্কুল অ্যান্ড কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিজস্ব প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ শিক্ষার্থীগণ প্রতিষ্ঠান নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে স্ব স্ব বিভাগে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা অগ্রাধিকার ভিত্তিতে ভর্তির সুযোগ পাবে। প্রতিষ্ঠানের নিজস্ব শিক্ষার্থীদের স্ব স্ব বিভাগে ভর্তি নিশ্চয়তা নিশ্চিত করেই কেবল অবশিষ্ট শূন্য আসনে যোগ্যতা বা প্রযোজ্য ক্ষেত্রে ধারা তিন দশমিক শূন্য এর উপনীতি তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার অনুসরণ করে শিক্ষার্থী ভর্তি করানো যাবে। তবে এ সকল প্রতিষ্ঠানের সকল ভর্তি প্রক্রিয়া অনলাইনে হবে। কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে ভর্তির জন্য সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ ন্যূনতম যোগ্যতা নির্ধারণ করতে পারবে। কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে তাদের ভর্তি সংক্রান্ত সকল তথ্য ওয়েবসাইট বা নোটিশ বোর্ডে প্রকাশ করতে হবে। সকল কলেজ বা উচ্চ মাধ্যমিক বা সমমান শিক্ষা বোর্ড কর্তৃক ভর্তির জন্য নির্ধারিত আসন মোতাবেক প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারিত তালিকা ও সময় অনুযায়ী শিক্ষার্থী ভর্তি করবে। কোনো প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ও বোর্ড নির্ধারিত আসন বা তালিকা ও সময়ের বাইরে নিজ ইচ্ছামাফিক ভর্তি কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। এসএসসি বা সমমান পরীক্ষায় এসএসসি বা সমমান পরীক্ষার ফল প্রকাশের পর পরবর্তী পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে ভর্তির যাবতীয় কার্যক্রম সম্পন্ন করার জন্য প্রত্যেক বোর্ড প্রজ্ঞাপন জারি করে ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল ঘোষণা করবে। অনলাইনে ভর্তি। শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত সকল শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সংশ্লিষ্ট সকল ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রম অনলাইন প্ল্যাটফর্মে সম্পন্ন করা হবে। ভর্তির ফি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি নির্ধারণ করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অনুমোদন গ্রহণপূর্বক প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে। ভর্তির বিজ্ঞপ্তি ও ফি উপনীত চার দশমিক দুই অনুসরণপূর্বক কলেজ বা সমমানের প্রতিষ্ঠান বোর্ড কর্তৃক নির্ধারিত আসন সংখ্যা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ শিষ্ট পুরুষ, মহিলা, সহশিক্ষা বা ভাষণ এবং বোর্ড কর্তৃক নির্ধারিত ভর্তি ফি সহ অনুমোদন অনুমোদিত অন্যান্য সকল ফি, ভর্তির ন্যূনতম যোগ্যতা ইত্যাদির তথ্য ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করে প্রতিষ্ঠানের নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। বোর্ড নির্ধারিত আসন সংখ্যা অতিরিক্ত কিংবা পাঠদানের অনুমতি নেই এমন কোনো বিষয়ে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। বোর্ডসমূহ স্ব স্ব অধিক্ষেত্রে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানে এই বিধান বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। অনলাইনে বোর্ড থেকে প্রাপ্ত ভর্তিযোগ্য প্রার্থীদের মেধাক্রম তালিকা সংশ্লিষ্ট কলেজ নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রকাশের ব্যবস্থা করবে। ভর্তির সময় প্রার্থীকে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা নম্বরপত্র দাখিল করতে হবে। সরকারি কলেজসমূহ সরকারি পরিপত্র অনুযায়ী প্রয়োজনীয় ফি সংগ্রহ করবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ভর্তিতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ফি যতদূর সম্ভব মওকুফের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ভর্তি প্রক্রিয়ার পূর্বেই সরকারি কলেজে ভর্তির ক্ষেত্রে ভর্তি ফি সহ মাসিক বেতন এবং অন্যান্য যাবতীয় খরচ এর লিস্ট স্ব স্ব কলেজে নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে প্রদর্শন করতে হবে। কোনো শিক্ষার্থীর নিকট হতে ভর্তি বা বোর্ড অনুমোদিত ফি এর অতিরিক্ত কোনো অর্থ গ্রহণ করা যাবে না এবং অনুমোদিত সকল ফি যথাযথ রসিদ প্রদানের মাধ্যমে গ্রহণ করতে হবে। ভর্তি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর বোর্ড বা বোর্ডের বিজ্ঞপ্তির ভিত্তিতে শিক্ষার্থীরা বোর্ডের অনুমতি সাপেক্ষে প্রয়োজনীয় ফি প্রদান করে কলেজ, বিভাগ ও বিষয় পরিবর্তন করতে পারবে। তবে অন্যান্য বিভাগ থেকে বিজ্ঞান বিভাগে বা বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই। বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ শিক্ষার্থী অন্য বিভাগে ভর্তি হওয়ার পর পরবর্তীতে বিজ্ঞান বিভাগে প্রত্যয়ন বা প্রত্যাবর্তনের কোনো সুযোগ নেই। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অবস্থাতেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থীর মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট উক্ত শিক্ষার্থী বা তার অভিভাবক ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা শিক্ষা প্রতিষ্ঠানে হস্তান্তর করতে পারবে না বা অন্য কোনো অজুহাতে কোনো শিক্ষার্থীর একাডেমিক ট্রান্সক্রিপ্ট আটক রাখতে পারবে না। অনুরূপ অভিযোগ পাওয়া গেলে বোর্ড সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা জমাদানের সময় প্রত্যেক প্রতিষ্ঠানকে বোর্ড কর্তৃক নির্ধারিত ফির বিবরণীর সাথে প্রতিষ্ঠান কর্তৃক খাতওয়ারি গৃহীত অন্যান্য ফির বিবরণী আলাদাভাবে জমা দিতে হবে। ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু। উপনীত নয় দশমিক তিন দশমিক নয় ও উপনীত চার দশমিক দুই মোতাবেক প্রজ্ঞাপন প্রকাশের পূর্বে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের পূর্ব অনুমোদন গ্রহণ করতে হবে। কলেজ সমমানের প্রতিষ্ঠান পরিবর্তন। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের পূর্ব অনুমতি ছাড়া একাদশ শ্রেণীতে ভর্তিকৃত কোনো ছাত্র ছাত্রীরা ছাড়পত্র ইস্যু করা যাবে না। সংশ্লিষ্ট বোর্ডের পূর্ব অনুমতি ব্যতীত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ছাড়পত্রের বরাতে ভর্তি করা যাবে না। ছাড়পত্রের মাধ্যমে ভর্তির ক্ষেত্রে কলেজ বা সমমানের প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এ ধরনের ভর্তিকৃত ছাত্রছাত্রী ভর্তির পনেরো দিনের মধ্যে রেজিস্ট্রেশন ফি সহ প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। অনুমতি বা স্বীকৃতিবিহীন কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে ভর্তি নিষিদ্ধ। স্থাপনের অনুমতি আছে কিন্তু পাঠদানের প্রাথমিক অনুমতি নেই এরূপ কলেজ বা সমমানের প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই ছাত্রছাত্রী ভর্তি করতে পারবে না। পাঠদানের প্রাথমিক অনুমতি প্রাপ্ত বা স্বীকৃতিপ্রাপ্ত কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে অনুমোদিত ক্যাম্পাস বা শাখায় এবং অনুমোদিত কোনো বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি করা। আটের দুইয়ে বলা হয়েছে, পাঠদানের প্রাথমিক অনুমতিপ্রাপ্ত অথবা স্বীকৃতিপ্রাপ্ত কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে অননুমোদিত ক্যাম্পাস বা শাখায় এবং অননুমোদিত কোনো বিষয়ে ছাত্রছাত্রী ভর্তি করা যাবে না। নীতিমালার প্রবর্তন ও প্রয়োগ। দেশের সকল সরকারি বেসরকারি কলেজ বা সমমান প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে এ নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে এই নীতিমালার কোনরূপ ব্যত্যয় ঘটলে বা ঘটানো হলে বেসরকারি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে পাঠদানের অনুমতি বা স্বীকৃতি বাতিল সহ কলেজের বা কলেজটির এমপিওভুক্তি বাতিল করা হবে এবং সরকারি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের ক্ষেত্রে সংশ্লিষ্টর বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। সর্বশেষ এখানে যে লিস্টটি সংযোজন দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা বা উপনীতি চার দশমিক এক অনুযায়ী অনলাইনে আবেদনের ক্ষেত্রে ভর্তি ফি দুইশো বিশ টাকা। প্রতিষ্ঠান প্রদানের বা শিক্ষা প্রতিষ্ঠান প্রতি শিক্ষার্থীর নিকট থেকে রেড ক্রিসেন্ট ফি বাবদ চল্লিশ টাকার ষাট পার্সেন্ট বা চব্বিশ টাকা গ্রহণ করবে। প্রতি শিক্ষা প্রতিষ্ঠানকে বার্ষিক ক্রীড়া মঞ্জুরি ফি বাবদ চারশো টাকা বোর্ডে প্রেরণ করতে হবে। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তির ফি গ্রহণ করতে হবে। যেমন ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে বাংলা ভার্সনে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনে পাঁচ হাজার, মেট্রোপলিটন বা ঢাকা ব্যতীত তিন হাজার তিন হাজার, জেলা পর্যায়ে দুই হাজার দুই হাজার, উপজেলা বা মফস্বল এলাকায় পনেরোশো পনেরোশো। নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে সাত হাজার পাঁচশো, ইংরেজি ভার্সন হলে আট হাজার পাঁচশো, বাং মেট্রোপলিটন অর্থাৎ ঢাকার বাইরে হলে বাংলা ভার্সন পাঁচ হাজার, ইংরেজি ভার্সনে ছয় হাজার, বাংলা ভার্সন জেলা পর্যায়ে তিন হাজার, ইংরেজি ভার্সনে চার হাজার এবং উপজেলা বা মফস্বলে বাংলা ভার্সন দুই হাজার পাঁচশো, ইংরেজি ভার্সনে তিন হাজার। শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে, যেমন রেজিস্ট্রেশন ফি একশো বিয়াল্লিশ টাকা, ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, রোভার রেঞ্জার ফি পনেরো টাকা, অর্থাৎ সর্বমোট সব মিলে তিনশো পঁয়ত্রিশ টাকা। এখানে বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ এর নীতি ছয় দশমিক শূন্য অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। এক নম্বরে বলা হয়েছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত। আবেদন যাচাই ও বাছাই ও আপত্তি নিষ্পত্তি বারো আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ তেরো আট দুই হাজার পঁচিশ থেকে চোদ্দো আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। পছন্দক্রম পরিবর্তনের সময় পনেরো আট দুই হাজার পঁচিশ শুক্রবার। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ বিশ আট দুই হাজার পঁচিশ। নির্বাচিত বা নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। যেমন ফল প্রকাশের পর থেকে বাইশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পর্যন্ত।
দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ তেইশ আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ আট দুই হাজার পঁচিশ রাত আটটা পর্যন্ত। পছন্দের ক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ আঠাশ আট দুই হাজার পঁচিশ, দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ। দ্বিতীয় পর্যায়ের শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ের নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখ শনিবার রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ একত্রিশ আট দুই হাজার পঁচিশ থেকে এক নয় দুই হাজার পঁচিশ। পছন্দের ক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশ হবে তিন নয় দুই হাজার পঁচিশ রাত আটটায়। তৃতীয় পর্যায়ের আবেদন ফল প্রকাশ তিন নয় দুই হাজার পঁচিশ রাত আটটায়। তৃতীয় পর্যায়ের শিক্ষার্থী নির্বাচন বা নিশ্চয়ন এটা হবে চার নয় দুই হাজার পঁচিশ। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ পাঁচ নয় দুই হাজার পঁচিশ। ভর্তি সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ ইং। ক্লাস শুরু পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের যে বিষয়টি। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।